হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের সত্তর জন ভক্তবৃন্দের প্রসাদ হবে। প্রথমে কিছু আপনাদের কীর্তন দেখুন শোনাবো আমরা। যেহেতু এখানে আমাদের বাড়িতে তুলসী আরতি সকল ভক্তবৃন্দরা একসাথে করছিলেন। সকালে সবাই স্নান করে মঙ্গল আরতি হয়েছে, মঙ্গল আরতিটা তোলা হয়নি। তো তুলসী আরতির পর সকালে আবার একসাথে মিলেমিশে রান্না, সেগুলো আপনারা সব দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে দেখুন বন্ধুরা সত্তর জন ভক্ত একসাথে প্রসাদ পাচ্ছেন। তো কী রান্না হয়েছে, কি হয়েছে সমস্ত কিছু আজকে দেখাবো, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হরি বল, radheradhe.
কৃপা করি করো তারে। বিলাস কুঞ্জ
হরে krishna বন্ধুরা, তো আমাদের আজকে সত্তর জন ভক্তবৃন্দের প্রসাদ হবে। তো কানপুর থেকে অনেক আমাদের ভক্তবৃন্দরা এসেছেন। তো আমাদের সকাল থেকে মঙ্গল আরতি, হ্যাঁ, তারপরে সমস্ত ভগবানের কীর্তন ভজন সব হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা এখন ওখানে পুরি হবে, তার জন্য আটা মাখছেন। এখানে অন্ন হবে, তার জন্য দেখুন চাল ধোয়া হয়েছে। একটা পনির সবজি হবে, পনির ফ্রাই করা আছে, পনির আলু কাবলি ছোলা দিয়ে একটা সবজি হবে, একটা মিক্স সবজি এখানে হচ্ছে। এখানে আছে ফুলকপি, গাজর, হ্যাঁ অনেক সবজি আছে একসাথে মিক্স সবজি, আলু সব দিয়ে একটা মিক্স সবজি হবে। তারপরে পুরি হবে, এদিকে পাঁপড় হচ্ছে। মিক্স সবজির মধ্যে বন্ধুরা ছিল আলু, ফুলকপি, গাজর, বেগুন, হ্যাঁ লৌকি, লাউ ছিল, তার মধ্যে আবার কচু, সব কিছু একসাথে দেওয়া হয়েছিল। অনেকগুলো বাদাম ভেজেও দেওয়া হয়েছিল, অনেক কিছু একসাথে দেওয়া হয়েছিল। সকল সকল ভক্তবৃন্দরা প্রসাদ পাওয়ার পর বলেছিলেন যে খুব সুন্দর হয়েছে। তো এটাই ভালো, ওনারা সকলে খুব আমাদের সহযোগিতাও করেছিলেন, তার জন্য এত বড় একটা সেবা, এত বড় একটা কাজ আজকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। হরি বল।
এখানে বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা, এগুলো সব ব্রহ্মচারী ভক্ত অনেক এসেছিলেন আজকে, এবং গৃহস্থ ভক্ত অনেক ছিলেন, ওনারা কিছুদিন আশ্রমে ছিলেন। তো এনারা এত দেখুন বলা হয় যে ভক্তবৃন্দরা মানে যারা ভক্ত iskcon এর আমাদের ভক্তরা এসেছিলেন অনেক আজকে, তো ওনারা সবাই সেবা করছিলেন। ভক্তবৃন্দরা হরি বল, হরে krishna. এখানে দেখুন আমাদের ভক্ত একজন প্রভু সেবা করছেন, হরি বল প্রভু, হরে krishna. তো এখানে প্রভু দেখেন এখানে পাপড় ফ্রাই করছেন, এখানে সব রাখা আছে, এই যে এখানে তো সব প্রসাদ প্যাকিং হয়ে যাবে আজকে। তো এখানে দেখুন বন্ধুরা লুচি ভাজা হচ্ছে, তো লুচি ভেজে এগুলো ওখানে দেখুন বড় জায়গার মধ্যে অন্ন নেওয়া হয়েছে এবং একটা বক্সের মধ্যে আমাদের কিছুদিন আগে ডায়মন্ড হারবারের মাতাজিরা এসেছিলেন, ওনারা একটা আমাদের যে বক্স বড় অনেক দিয়েছিলেন কন্টেনার, তো ওটার মধ্যে সবজি নেওয়া হয়েছে, একটা মিক্স সবজি আর একটাতে পনির, তারপরে সেটার সাথে কাবলি ছোলা আলু একটা সবজি হয়েছিলো, তো দুটো সবজি ওটা নেওয়া হয়েছে। একটা বক্সের মধ্যে ডাল নেওয়া হয়েছে, অনেকগুলোতে নেওয়া হয়েছে। তার সাথে আরও ছিল জিলাপি ছিল এবং লেবু, যেটা একটা ফল দেওয়া হয়েছিলো, পাঁপড় ছিল, অনেকগুলো আইটেম, আট রকমের আইটেম হয়েছিলো। তো এখানে লুচিগুলো হ্যাঁ প্রভুরা আমরা প্রভু ভরে নিয়েছেন, ওখানে যিনি প্রভু লুচি ভাজছেন, তো উনি সকল ভক্তকে একসাথে নিয়ে এসেছিলেন, ওনারা সবাই আশ্রমে ছিলেন। এই যে প্রভু দেখছেন, ইনি আমাদের আজকে মঙ্গল আরতি করেছেন, তুলসী আরতি করেছেন, খুব ভালো। তো এনারা সকলে হলো কানপুরের আমাদের ভক্তবৃন্দরা, সমস্ত এই ডিভোটি iskcon এর। তো দেখুন বলা হয় যে আমরা অনেকেই যারা মানে এখনও ভক্তিপথে আসেনি, তারা কিন্তু বন্ধুরা প্রসাদের মর্ম বোঝে না। যারা আমাদের যারা ভগবানের ভক্তিপথে রয়েছে, ভগবানকে তিন টাইম ভোগ লাগিয়ে প্রসাদ পায়, তারাই বোঝে প্রসাদের মর্ম। তো অনেক ভক্তবৃন্দরা আমাদেরকে বলে যে আগে তারা আমিষ ভোজী ছিল, এখন ভগবানকে ভোগ নিবেদন করে তিন টাইম প্রসাদ পায় বলে অনেক ভালো লাগে। তো এরকম আমাদের ধীরে ধীরে iskcon এ অনেক ভক্তবৃন্দ বাড়ছে, অনেকে এখন ভোগ লাগিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান। আর এখানে আমাদের আজকে অনেক ভক্তরা এসেছিলেন, যারা দেখুন কত কম বয়স থেকে বারো চোদ্দো বছর বয়স থেকে দেখুন ভক্ত কত ছোটো থেকে ভক্তিপথে চলে এসেছেন এবং ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাচ্ছেন। আর অনেকে পঞ্চাশ ষাট সত্তর বছর বয়সেও তারা এখনও আমিষ ছাড়তেই পারেনি, তাই না? এরকম অনেকের মধ্যে থাকে। দেখুন এখানে আমাদের অনেক ব্রহ্মচারী ভক্তরা আজকে ছিলেন, তো তারা অনেক সেবা করেছেন। হ্যাঁ, কেউ আটা মেখে দিয়েছেন, কেউ লুচি বেলছিলেন, তো এরকমভাবে অনেকে সেবা করেছেন। ভক্তবৃন্দরা এরকমই হয়, সবাই মিলেমিশে। তো এটা আমাদের একটা অন্যরকম স্মৃতি, কেননা এনারা সবাই হলেন কানপুরের ভক্তবৃন্দ। আর আমরা, আমার প্রভু, আমরা আগে বিয়ের পরে পরে আপনারা হয়তো অনেকেই জানেন না, আমরা ছিলাম কানপুর iskcon এ, আমার প্রভু সেবা করতেন, ওখানে আমরা থাকতাম। তো ওখানে হ্যাঁ ভগবানের এত সুন্দর এত সুন্দর গৌর নিতাই, এত সুন্দর রাধা মাধব, রাম লক্ষ্মণ সীতা, তো অনেক বড় বিগ্রহ, অনেক সুন্দর। সেখানে আমরা ওখানে অনেক দিন ছিলাম। তারপর আমরা বৃন্দাবনে চলে আসি। এখানে রাধারানীর কৃপায় এখন যে বাড়িতে আমরা থাকি, রাধারানীর কৃপায় আমাদের বাড়িটা হয়েছে এবং এখন এখানে আমাদের ভক্ত আসে। হ্যাঁ, যেহেতু আমাদের এখানে থাকা, তিন টাইম প্রসাদ দর্শনের ব্যবস্থা আমরা করে থাকি। তো এখানে দেখুন একটা পনির সবজিটা বসানো হয়েছে, পনির আর তার সাথে কাবলি ছোলা আলু। ওনারা দেখুন কেউ হ্যাঁ কেউ আটা মাখছিলেন, কেউ লুই করে দিচ্ছিলেন, লেচি করে দিচ্ছিলেন, কেউ হ্যাঁ বেলে দিচ্ছিলেন, কেউ আবার লুচি ভেজে নিচ্ছিলেন। তো এরকম করে ভক্তবৃন্দরা বন্ধুরা এরকমই হয়, সবাই মিলে মিশে করে। হ্যাঁ, ভক্তদের মনের মধ্যে কিন্তু কোনো হিংসা থাকে না, তারা সবসময় হাসি খুশি থাকে। তো আজকে দেখলাম আজ সকাল থেকে খুব ভালো। আমরা ভাবছিলাম যে এত বড় দায়িত্ব আমরা কীভাবে পালন করব। হ্যাঁ, যে প্রভু নিয়ে এসেছেন এত ভক্তবৃন্দকে, একটা আশ্রমে ওনারা সবাই ছিলেন, কিন্তু আমার প্রভুকে অনেক চেনেন, অনেক দিনের পরিচয়, তো সেজন্য উনি বলেছিলেন। দেখুন এই যে একটা ছোটো ওনার দেখুন কত ছোটো ভক্ত, তো উনি এখন দেখুন iskcon এর সাথে যুক্ত, কত ছোটো থেকে ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত রয়েছেন, ভগবানের হ্যাঁ সুন্দর করে হরিনাম জপ এত সুন্দর করেন। তো দেখুন যারা বড়রা রয়েছেন পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, এখনও ভক্তিপথে আসতে পারেননি, তো এরকম ছোটো ছোটো ভক্তবৃন্দকে দেখে তাদেরও মানে মানে প্রেরণা মনের মধ্যে জাগা উচিত যে এত ছোটো থেকেই কত মানুষ ভক্তিপথে এসেছে, তাই না? কারণ মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য হলো ভগবানকে লাভ করা। তো সেজন্য কিন্তু যে যখন ভক্তি বিষয়ে জানতে পারবে ভগবান সম্বন্ধে, তখন থেকেই কিন্তু ভক্তিপথে আমাদের জুড়ে থাকা উচিত। তাহলে দেখবেন কত ভালো লাগবে। যারা এসেছেন ভক্তিপথে তারা বলেন এটা, যারা এখনও আসেননি তারাও ধীরে ধীরে চেষ্টা করুন ভক্তিপথে আসার জন্য। তো আমাদের মানে সমস্ত রান্না হয়ে প্যাকিং হয়ে তারপরে নিয়ে যাওয়া হয়েছিল আশ্রমে, যে বক্সগুলোর মধ্যে নিয়ে যাওয়া হয়েছে বাড়ি থেকে, প্রভু গিয়েছিলেন সাথে। আর আমাদের কয়েকজন দশ বারো জন ভক্তবৃন্দ বাড়িতে এসেছিলেন, বাকি সবাই ছিলেন আশ্রমে। তো এখানে বসে ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন। তারপরে আবার কিছু ভক্তবৃন্দ আমাদের বাড়িতে এসেছিলেন, ওনারা বললেন যে মাতাজি খুব সুন্দর রান্না হয়েছিল, ভগবানের প্রসাদ সবাই খুব ভালো বলেছে। তো দেখুন সবাই মিলেমিশে করেছে ভক্তরা। তো ভক্তদের আশীর্বাদ, তারপর ভগবানের কৃপা, বৈষ্ণবের আশীর্বাদ, এসবের জন্যই সব কিছু ভালো হয়। হ্যাঁ, তো ভগবানের কৃপা ছাড়া এত বড় একটা কাজ বা এত বড় একটা দায়িত্ব আমরা করে উঠতে পারতাম না। সত্তর জন ভক্তবৃন্দের হ্যাঁ প্রসাদ রেডি করা, এতগুলো আইটেম, অন্ন হয়েছিল, ডাল, একটা পনিরের সবজি, কাবলি ছোলা আলু দিয়ে একটা ছিল মিক্স সবজি, পাঁপড় হয়েছিল, জিলাপি ছিল, ফল ছিল, আবার লুচি, মানে যে আমাদের এখানে তো মানে বেশিরভাগ যারা হিন্দুস্তানি তারা পুরি বেশি ভালোবাসে, যেটা লুচি, তো দুটো তিনটে করে লুচিও ছিল। তো এই সবই মিলে সবাই খুব ভালো বলেছে, এটা একটা ভালো। তো এরকম হ্যাঁ বন্ধুরা, যারা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে থাকা, তিন টাইম প্রসাদ দর্শনের সুব্যবস্থাও রয়েছে। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকুন। কেননা আমরা যদি ভগবানকে স্মরণ করি, ভগবানের চিন্তন করি, তাহলেই কিন্তু আমাদের আগামী দিনগুলো ভালো হবে। তো এখানে ধরুন অনেক ভক্তবৃন্দরা প্রসাদ পেয়েছেন, তো খুব ভালো একটা এত বড় একটা আমরা এত বড় একটা অনেক বড় দায়িত্ব আজকে আমরা রাধারানীর কৃপায়, ভগবানের কৃপায়, হ্যাঁ সকল বৈষ্ণবের কৃপায় হ্যাঁ সম্পন্ন হয়েছে। তো সকলে প্রেম সে বলুন vrindavan ধাম কি জয়, হরি বল, radheradhe.